আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আজকে একটু ছোটোখাটো একটু ইফতারের আয়োজন করছি। আমার একটা বোন, খালা যেটাই বলেন, উনি ওনার মেয়ের জামাই আসবে আমার বাসায়। লাইটিংগুলো কেমন হয়েছে বলবেন। অত সুন্দর করে এখনো আমার আসে নাই। রামাদানের যেই ডেকোরেশন পিস অর্ডার করছি এখন আমার আসে নাই। মাত্র ভাজা পোড়া শেষ করে উঠলাম, একটু ক্যান্ডেল ট্যান্ডেল জানাইয়া দিলাম, দরজা জানলাগুলো এখন একটু বন্ধ করে দিলাম। চলেন আপনাদেরকে নিয়ে যাই, আমার আমি যা আয়োজন করছি তার ছোট্ট মোট্ট শেয়ার করি একটু। এখানে সাদা পানি করে রাখছি, এখানে আপনার ক্যানলব, তারপরে পেঁপে। আমি অনেক হাঁপিয়ে গেছি, অনেক কাজ করছি তো। এখানে পেঁয়াজু, পাকোড়া, এখানে একটা রোল, এখানে ছোলা, পুরি, আলুর চপ, তারপর এখানে হালিম, হালিমের মশলাপাতি সব গুছায় রাখছি। এখানে শসা, এখানে আমার নারিকেলের পিঠা আর মুগ ডালের পিঠা, দুই ধরনের পিঠা, এটা কাস্টার্ড, তারপর এখানে পেটিস, এখানে চিকেন সেসলি, এই তো। তারপরে এখানে হয়েছে আমার তিন ধরনের ড্রিঙ্ক, একটা হইলো রেগুলার শরবত বানাইছি, আর একটা হইলো শেক বানাইছি, আর একটা হইলো আরিয়ানা মানে ইয়োগার্ট যেটা আরে সেটা আরে। তারপরে খাওয়ার পরে জামাইয়ের জন্য আস্ত রোস্ট মাছ ওগুলি কাবাব ওগুলি করছি, ওগুলি পরে আল্লাহ বাঁচাইলে ওইটা আবার আবার ডেকোরেশন করবো যখন তখন আরই এই আরই। এখন আপাতত রাখি, আমি ওদের একটু কল দিই, যারা আমার বাসায় আসবে তাদেরকে একটু আমি কল দিই। এই তো দোয়া করছেন আল্লাহ আমাকে সুস্থ সহি সালামতে যেন রাখে। এই তো আসসালামু আলাইকুম।
Assalamualaikum.
তুমি খাও, কোনটা লাইক করো বুঝছো?
Uh,
পুরি। আচ্ছা নাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান।
she's gonna eat.
এই যে আমার জামাইয়ের জন্য প্লেট সাজাইছি, অত সুন্দর পারি না, আপনারা বললেন কেমন হয়েছে। রোজার মাস তো বেশ সব আইটেম করতে পারি নাই, যাক ইনশাল্লাহ এখন জামাইয়ের পথ দেখাইছে, জামাই যখন নেক্সট টাইম আসবে তখন খাসি গরু সব রান উঠাইয়া দিব এটার মধ্যে। তো ঠিক আছে, আপনারা সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ। আমরা খাওয়াগুলো এনজয় করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভিডিওটা তো গতকালকে রাত্রের থেকেই শুরু করছি। মেহমান গেছে, পাতিল হাঁড়ি সব ধুই নাই, কোনো রকমে গুছাইয়া আপনার কি জানি বলে রাখছি, এখন এগুলো ওয়াশ করব। এই যে চা পাতা, চা খাইছে, আপনারা চা পাতা ফালাইেন না, বুঝছেন? এগুলি আপনাদের যাদের গাছ থাকে গাছের গোড়াতে দিয়েন। তো কালকে যে আমরা চা তো খাই না, আমার জামাই কফি খায় তো বেশি, মেহমান আসলে বানাইতে হয়। তো এই চা পাতাগুলো এখন গাছে দিব। এরপর আস্তে আস্তে এইগুলি সব ওয়াশ করতে হবে একটা একটা কইরা। দেখেন কি অবস্থা হয়ে রয়েছে। রাত্রে আর সম্ভব হয় না এত কাজ কইরা। আল্লাহ কইব আমার এবাদত তুই তুই এখন এগুলি করতেছে, তো এই জন্য এবাদতটা আগে শেষ করছি। আল্লাহ আবার শক্তি দিছে, এখন ইনশাল্লাহ এগুলি সব ওয়াশ করবো, ওইরা বাকি কাজগুলো করে ফেলবো ইনশাল্লাহ। আল্লাহ আমার জন্য সহজ করে দিয়েন আল্লাহ, আপনার সন্তুষ্ট লাভের জন্য আমরা সব কিছুই করি। সবাইরই আমার মনে হয় কষ্ট তো হইবই, সব কিছুর মধ্যে তো একটা আনন্দ, সবাই আসছে একসাথে ইফতারি করলাম, এটার মধ্যে একটা আনন্দ সব কিছুই আছে। রাত্রেই সব কাঁচের থালা বাসনগুলো এগুলি রাত্রেই ওয়াশ করে নিচ্ছি। কিছু নুপুরে ওয়াশ করে দিছে, thank you for Nupur, যে মেহমান আইছে হ্যাঁ ওয়াশ করে দিছে। চিন্তা করে দেন, এরকম মেহমান আসলে ভালো না। এখন এগুলি মুছা জায়গাটা জায়গাত রাইখা দিব। আমার আরেকটা বড় রয়ে গেছে, সেটা হলো আমার ছেলে, ছেলের বল্লা বাঁচাইলে সামনে রবিবারে আসবো, বেআইনও কইছে আইতো। তো এটা হয়ে গেলে আমার মোটামুটি রোজার মধ্যে সবাইরে যতটুকু আল্লাহ আমার ক্ষমতা দিছে সবাইরে খাওয়াইতে পারছি, যতটুকু আমার ক্ষমতা দিচ্ছে। সবাই চেষ্টা করেন, এটাই থাকবো, দুনিয়াতে আর কোনো কিছু থাকবো না। পাড়া প্রতিবেশী যেমন করবেন বড় লোক করে খাওয়ান গরিব, হ্যাঁ দেশও গরিব মিসকিন যারা আছে তাদেরকেও আপনার সামর্থ্য অনুযায়ী, যে যা সামর্থ্য অনুযায়ী জাকাতের টাকা জাকাতের দিলেন। আর আমরা যেন জাকাতটা যার যে গোল্ড আছে আপনারা সবাই জানেন সাড়ে পাঁচ ভরির উপরে, তো আন্দাজ কইরা যে আমার এত আছে এত না কইরা এখন অ্যামাজনে এরকম অ্যামাজনে গোল্ড মাপার মেশিন পাওয়া যায়, ওইটা বাসায় না মাইপা আমরা যেন সঠিকভাবে আমাদের জাকাতটা দিতে পারি এবং অন্যকেও যেন উৎসাহ দেই, অন্যকেও যেন সেই কথাগুলো আমরা বলি। মোটামুটি সব কাজ আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। এগুলি একটু মুছা জায়গায় জায়গায় রাখলে হয়েছে। চলেন আপনাদেরকে আমি দেখাই, ও আমার জন্য সুন্দর সুন্দর দুইটা গিফট আনছে।
এই যে আপুরা দেখায়, আমি চাল ভাজা খাইতে পছন্দ করি, খালা দেখেন আমার লেগে চাল ভাজা, আমি পছন্দ করি, রোজার মধ্যে কেমনে খামুনি, চাল ভাজা নিয়ে আসছে, আমি চাল ভাজতে পারি না। Thank you খালা আপনি চাল ভাজার জন্য। আবার গুঁড়া মাছ রান্না করে নিয়ে আসছে, চিন্তা করে দেখেন। আর এখানে একটা কিউট বাটি দিচ্ছে সুন্দর, thank you Nupur এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর একটা সালাদ বল বা ইয়ে, এই যে ভালো হয়েছে, আন আনছো সের জন্য অনেক ধন্যবাদ, না আনলে সবচেয়ে খুশি হইতাম। এই যে এটা আপনার সালাদ ডিশ বা আপনি যে কোনো মিষ্টান্ন রাখতে পারেন বা ফ্রুট রাখতে পারেন, সুন্দর একটা ইয়ে দিচ্ছে। তো ঠিক আছে আপুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন। আমি জানি না কেন আমার ভিউজ হইতেছে না, বাংলাদেশে দেখি ভিডিও দিতে কত ভিউজ হয়ে যায়, কত ইয়ে যায়, কি কারণ আমি জানি না। আমার ভিডিও ভালো লাগে না নাকি আমি পারি না। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট রইল, প্লিজ যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। আপনাদের একটা শেয়ারে অন্যের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে, এটা আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে।